Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য একটি সংগঠন থেকে প্রতিনিধি নেওয়া হয়েছে, যেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সব ছাত্র সংগঠনের প্রতিনিধিদের দেখা করার কথা। তিনি বলেন, একটা মাত্র সংগঠন কখনো সব শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে পারে না। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজিত এক মানববন্ধনের সাধারণ সম্পাদক এসব কথা বলেন। এ সময় তিনি সব সংগঠনকে আমন্ত্রণ না জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধির সঙ্গে সাক্ষাতের নিন্দা জানান। Nasir Uddin Nasir বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা অবশ্যই দেখা করতে পারে, কিন্তু কোনো প্রেস নোটের মাধ্যমে তা হবে না। আমরা ক্রিয়াশীল ছাত্র সমাজের 28টি সংগঠনকে আমন্ত্রণ দিয়েছিলাম সভার জন্য, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত দিইনি, কারণ তারা তাদের নিজেদের রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করে না। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir শিবিরকে ইঙ্গিত করে বলেন, আরেকটি সংগঠনকে দাওয়াত দেয়নি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর প্রচারণা চালাচ্ছে তারা। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এই ছাত্র সংগঠনটি অতীতে গোপন আতাতের মাধ্যমে রাজনীতি করেছে। এরপর ছাত্রদলের সাধারণ সম্পাদক আরও বলেন, দুনিয়া কাঁপানো 24-এর গণ অভ্যুত্থানে ছাত্রদলের 100-রও অধিক নেতাকর্মী খুনি হাসিনার দ্বারা নিহত হয়েছেন। তাছাড়াও সারা দেশে অন্য কোনো সংগঠনের এত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে বলে কেউ দেখাতে পারেনি।